নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bangali Probasi-র আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সপ্তাহখানেক আগেই বাচ্চাদের স্কুলের session শেষ হয়েছে, এরপর নতুন session শুরু হবে আগস্ট মাসে। এখানে স্কুলের session শেষ হয় এই জুন মাসে। আর প্রত্যেকটা ক্লাসে শেষ হয়ে যাওয়ার আগে অনেক রকম অনুষ্ঠান থাকে, যেমন আজকে আমার ছেলেদের স্কুলের শেষ দিন, আর ফিফথ গ্রেড যারা ছিল বা ক্লাস ফাইভ যারা ছিল, যারা স্কুল থেকে বেরিয়ে যাবে, তাদের আজকে মুভিং আপ সেরিমনি থাকে। এরকম সুন্দর করে সাজানো থাকে বাইরে, যারা পরের ক্লাসে যাবে ছোট্ট বাচ্চারা, তাদের সবার ফটো তোলার জন্য। এছাড়াও থাকে প্রত্যেকটা ক্লাসে একটা করে পিকনিক, এইসব হয়। এখন ওদের স্কুলের ছুটি, তার সঙ্গে গরমও পড়েছে এখানে, তাই পার্কে যাওয়াটা এখন প্রত্যেক দিন একটা রুটিনের মতো হয়ে গেছে। আর যেহেতু স্কুলের ছুটি, তাই টাইম নিয়ে যে সমস্ত রান্নাবান্না করতে হয় সেগুলো অন্য টাইমে করা যায় না, এই ছুটির সময়টাই আমরা সেগুলো করতে পারি। আজকে যেমন আমি বানাচ্ছি হিং দিয়ে কচুরি, তার জন্য প্রথমেই আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি ময়দার মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি একটু সাদা তেল ময়মের জন্য। লুচির ক্ষেত্রেও আমরা যেরকম ব্যবহার করে থাকি, এই মাখাটাও অনেকটা সেরকমই হবে, শুধু তেলটা একটু বেশি দিলেও দিতে পারেন। এরপর আমি হাত দিয়ে খুব ভালো করে তেলটার সঙ্গে ময়দাটা মাখিয়ে নেব। এরপর এর মধ্যে জল দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেলে ডোটাকে সাইডে রেখে ঢাকা দিয়ে ওপর থেকে একটু তেল দিয়ে রেখে দিয়েছি। কচুরির ভেতরের পুরটা বানানোর জন্য একটু ভাজা ছোলা নিয়েছি, সেটাকে আমি গুঁড়ো করে নেব। আর এখানে নিয়েছি একটু গোটা জিরে, মৌরি, গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা। এগুলো সব আমি একসঙ্গে একটা ফ্রাইং প্যানে তেল ছাড়া খুব ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে দেখবেন এগুলোর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর এখন দেখুন কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর বেশ ভালো করে ভাজাও হয়েছে, সেটা দেখে বোঝা যাচ্ছে, কেননা গন্ধটাও বেরোচ্ছে আর তার সঙ্গে একটু ধোঁয়াও বেরোচ্ছে।
এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব। এরপর মিক্সিতে এই গোটা মশলাগুলো গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পর দেখুন এরকম হয়েছে দেখতে। ভাজা মশলার গন্ধটা খুব সুন্দর হয়েছে। আর ওদিকে ছোলাটাকেও আমি এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি, মানে ছোলার ছাতুও আপনারা ব্যবহার করতে পারেন, মানে ছোলার ছাতুর সঙ্গে এরকম ভাজা মশলাটা মিশিয়ে নেবেন। এরপর যেহেতু হিঙের কচুরি হবে তাই জন্য আমি হিংটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। আর তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি, আর দিচ্ছি অল্প একটু হলুদ আর একটু কাশ্মীরি মির্চ। আপনারা চাইলে না দিতেও পারেন। এরপর আমি জল দিয়ে সব জিনিসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা তৈরি করে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য একটু রেখে দেব। কচুরির সঙ্গে খাওয়ার জন্য আমি একটু ছোলার ডাল বানাবো আজ, তাই ছোলাটাকে আগে থেকে একটু ভিজিয়ে নিয়েছি জলে। এবার আমি কচুরি বানানোর জন্য ময়দার ভেতরে পুরটা ভালো করে ভরে নেব। প্রথমে একটু ময়দা নিয়ে সেটাকে ভালো করে এরকমভাবে গোল করতে হবে। তারপর মাঝখানটা একটু ফাঁকা করে বাটির মতো করে নিতে হবে, যাতে পুরটা খুব অনায়াসে ভেতরে থেকে যায়। এরপর ছাতুর পুরটা ময়দার এই বাটির মতো করে নিয়েছি যেটা, তার মধ্যে ভালো করে দিয়ে দিতে হবে। এরপর সাইডগুলো একটু ভালো করে মুড়ে দিতে হবে। প্রথমে এরকমভাবে সাইড থেকে তুলে নিয়ে তারপর মাঝখানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে ভালো করে। এরপর আবার হাতের সাহায্যে আবার ওই রকমভাবে গোল করে দিতে হবে, যাতে করে পুরটা ভালো করে ভেতরে আটকে থাকে, বাইরে বেরিয়ে না যায়। এরপরে বেলার সময় দেখুন বলটা দেখতে এরকম হয়েছে এখন। ঠিক একই রকম পদ্ধতিতে আমি আরও সমস্ত বলগুলো বানিয়ে নেব, সবগুলোরই ভেতরে পুর দিয়ে নেব। ময়দার ভেতরে এরকম পুরগুলো দেওয়া থাকলে খুব সহজেই যখন তখন বের করে ভেজে নেওয়া যেতে পারে। হিং দিয়ে কচুরি হোক বা মটরশুঁটির কচুরি হোক, সব পদ্ধতিগুলোই প্রায় একই, শুধু ভেতরের পুরটা অন্যরকম।
প্রায় সব ময়দার বলগুলোতেই পুর দেওয়া হয়ে গেছে, তাই আমি একটা কড়াইতে একটু তেল গরম হতে দিয়েছি, কেননা এগুলো সবই ডিপ ফ্রাই করতে হবে। আর অন্যদিকে আমি কচুরিগুলো এবার বেলতে থাকবো। আমি খুব বেশি মোটা বা অনেক বড় সাইজের কচুরি বানাচ্ছি না, খুব ছোট ছোট করে বানাবো, সেগুলো দেখতেও ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। তাই এরকম ছোট ছোট আর পাতলা করে আমি কচুরিগুলো সব বেলে নিচ্ছি। দেখুন কতটা পাতলা হয়েছে, ঠিক এরকম শেপের হয়েছে, খুব ছোট আর এইরকম পাতলা। অন্যদিকে কচুরি খাওয়ার জন্য ছোলার ডালটা নারকেল দিয়ে বানিয়ে নিয়েছি। ঠিক এরকম দেখতে হবে। দেখুন একটাও পুর বাইরে বেরিয়ে যায়নি। তেলটাও ভালো গরম হয়ে এসেছে এখন। মনে রাখবেন তেলটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তা না হলে খুব বেশি গরম হয়ে গেলে কচুরির ওপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম টু লো হিটেই কচুরিগুলোকে ভাজতে হবে, যাতে করে ভেতরটা এবং বাইরেটা দুটোই সমানভাবে ভালো করে ভাজা হয়। কচুরিগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন খুব সুন্দর করে ফুলে উঠছে। এইভাবেই আমি একটার পর একটা সব কচুরিগুলো ভেজে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে হিং দিয়ে কচুরি বানিয়ে দেখবেন, কেমন হলো জানাবেন আমাকে। আর সঙ্গে ছোলার ডালের বদলে আপনারা সাদা আলুর তরকারিও বানাতে পারেন, ঠিক যেমন দোকানে হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Bangali Probasi এই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।